বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পর এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছবি ব্যবহার করে জালিয়াতির অভিযোগ উঠেছে বালুরঘাটে। সাইবার অপরাধের থানায় অভিযোগ দায়ের হয়েছে, তবে কাউকে এখনো গ্রেফতার করা হয়নি। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে লেখা রয়েছে, প্রিয় বোনেরা সুদ ছাড়াই 40,000 টাকা পাবেন, প্রতি মাসে মাত্র 559 টাকা। এই পোস্টের সঙ্গেই দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। ভাইরাল হওয়া এই পোস্ট আদপে একটি অ্যাপে ঢোকার গেটওয়ে। পোস্টারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রথম দেখাতেই মনে হবে সরকারি প্রকল্পের বিজ্ঞাপন। পোস্টের মধ্যে ক্লিক বাটনও আছে, তাতে ক্লিক করলে একটি অ্যাপ ইনস্টল করার অপশন দিচ্ছে। তারপর ঋণ নেবার প্রক্রিয়া শুরু হবে।
দলনেত্রীর ছবি ব্যবহার করে একটা অ্যাপস তৈরি করে মানুষদের প্রতারিত করার চেষ্টা করছে যে 40,000 করে টাকা আমাদের বোনদের লোন দিবে, যে আমাদের দলের বা আমাদের নেত্রীর কোনো অনুমতি ছাড়া এইরকম ছবি ব্যবহার করা যায় না, যেটা আইনত অপরাধ। এবং এইভাবে মানুষকে বিভিন্নভাবে এরা প্রতারিত করছে। এই প্রতারণা যে চক্র, সেই চক্রকে চিহ্নিতকরণ করে তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।
এদিকে প্রতারণা চক্র চালানোর অভিযোগে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দাদের হাতে গ্রেফতার দুই। টিকিয়াপাড়া থেকে গ্রেফতার বিশ্বজিৎ দে ও ফারুক আনসারি। বিভিন্ন জাল নথি এরা তৈরি করত, এমনই অভিযোগ।